হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছোটবেলা থেকেই শান্তশিষ্ট, তীক্ষ্ণ ধীশক্তির অধিকারিণী ছিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইচ্ছা ছিল তার এই মেয়েকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিয়ে দিতে, কিন্তু লজ্জায় তিনি বলতে পারছিলেন না। আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আশা পূরণ করেন। বিয়ের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও স্ত্রী হিসেবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেখতে পান। তিনি স্বপ্নে দেখেন যে জিব্রাইল আলাইহিস সালাম রুমালে পেঁচিয়ে কি যেন নিয়ে এসেছেন এবং তার কাছে দিয়ে বললেন, এই নিন আপনার স্ত্রী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুমাল খুলে ছোট্ট শিশু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেখতে পান। এরপর জাগ্রত হয়ে বলেন, এই স্বপ্ন আল্লাহর তরফ থেকে হলে সত্য হবে। এরপর বিয়ের নির্দেশ পান। তার এই বিয়েতে দেনমোহর ছিল পাঁচশো দিরহাম। হিজরি প্রথম সালে শাওয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে পাঁচশো দিরহাম কর্জে হাসানা নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহার দেনমোহর পরিশোধ করে তাকে ঘরে আনেন। হে নবী, আমি আপনার জন্য হালাল করেছি স্ত্রীদের যাদের আপনি দেনমোহর আদায় করেছেন। সূরা আহজাব। পিত্রালয় থেকে বিদায় নিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে সংসার প্রবেশ করলেন সে সংসার মোটেই সচ্ছল ছিল না। তিনি ছিলেন ধনীর গৃহের আদরের দুলালী। সংসারের অভাব অভিযোগ ও দুঃখ কষ্টের সাথে অপরিচিতা অল্প বয়স্কা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর উপর নির্ভর করে অসীম সাহসে বুক বেঁধে সংসারে অবতীর্ণ হন। স্বামীর সংসারে এসে তিনি প্রথমে যে ঘরে প্রবেশ করেন তা ছিল মসজিদে নববীর পূর্ব পার্শ্বে অবস্থিত খেজুরের পাতার ছাউনি ও মাটির দেয়াল বিশিষ্ট একটা হুজরা মাত্র। এই ঘরটি এত নিচু ছিল যে তার মেঝেতে দাঁড়িয়ে হাত দিয়ে চালা স্পর্শ করা যেত। আর ঘরের আসবাবপত্রের মধ্যে একটা খাট, একটা বিছানা, একটা ছাটাই, একটা বালিশ, দুটো মুটকা, একটা পানির কলস, দুটো বাসন, দুটো পেয়ালা এবং একটা গ্লাস উল্লেখযোগ্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্য ব্যক্তিগত দাসিনীর ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু তিনি তবুও সংসারের যাবতীয় কাজ একাই করতেন। গম ভাঙানো, রুটি প্রস্তুত করাসহ যাবতীয় রান্নাবান্না থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা কাপড় স্বহস্তে পরিষ্কার করা, বিছানাপত্র রোদ্রে দেওয়া এবং বিছিয়ে দেওয়া, তার অজু গোসলের পানি দেওয়া ও মাথায় তেল মালিশ করা, মাথা আঁচড়ে দেওয়া প্রভৃতি কাজগুলো তিনি অত্যন্ত আগ্রহের সাথে করতেন। রাতে ঘুমানোর পূর্বে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অজুর পানি ও মিসওয়াক শিয়রে রেখে দিতেন। অবশ্যই হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে বর্ণনা করেছেন যে আমাদের সংসারে কাজকর্মে বিশেষ কোনো ঝামেলা ছিল না, কারণ নানা প্রকারের উপাদে খাদ্য পাক করে উদর ভর্তি করার মতো উপকরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে ছিল না। কোনো কোনো সময় একাধিকক্রমে মাসাধিক কাল পর্যন্ত উনুনে আগুন জ্বালানোর প্রয়োজন হতো না, শুধু খেজুর ও পানির উপরেই দিন কেটে যেত। নবী পরিবারে কেউ কোনোদিন একাধিক্রমে তিন বেলা উদর পূর্তি করে আহার করার সুযোগ পেতেন না। প্রতিদিন সবার আহারের পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে আহার করতেন। এতে অধিকাংশ সময় তাকে সর্বাপেক্ষা কম আহার করতে হতো, কখনো বা সম্পূর্ণ অনাহারে থাকতে হতো। অথচ সেজন্য তিনি কিছু মাত্র দুঃখিত হতেন না, বরং নিজের জন্য অবশিষ্ট খানা গরিব দুঃখীকে বিলিয়ে দিয়ে নিজে অনাহারে থাকতেন এবং আনন্দ অনুভব করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সব বিবিদের জন্য বার্ষিক চারশত মণ খেজুর এবং একশত মণ যব নির্দিষ্ট করে দিয়েছিলেন। এ খাদ্য হতেই তারা ইচ্ছেমতো দান খয়রাত ও মেহমানদারি করতেন। ফলে বছরের শেষে সকলেরই খাদ্যভাবে অর্ধাহারে বা অনাহারে কাটাতে হতো। আয়েশা রাদিয়াল্লাহু আনহার মেহমান বেশি এবং দানের পরিমাণও বেশি হয়, তারই বেশি খাদ্যভাব হতো। এরূপ অভাবের সংসারেও তিনি কোনোদিন স্বামীর নিকট বা পিতার নিকট কোনো জিনিসের জন্য আবদার জানাতেন না বা কোনো প্রকার অভিযোগ করতেন না, বরং সারাদিন অনাহারে থাকলেও পারতপক্ষে তিনি কাউকে জানতে দিতেন না। আর সংসারে এত পরিশ্রমের ভিতরেও তিনি কখনো নামাজ রোজার প্রতি বিন্দুমাত্র অবহেলা প্রদর্শন করতেন না। ইসলামের খেদমতে যারা স্বীয় জীবন উৎসর্গ করে ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রয়েছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তাদের অন্যতম।
এক সময়ে সাহাবাগণ জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাকে সর্বাপেক্ষা অধিক ভালোবাসেন? তদুত্তরে তিনি বলেছিলেন, পুরুষদের মধ্যে আবু বকর এবং স্ত্রীদের মধ্যে আয়েশার মতো প্রিয় আমার আর কেউ নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বেশি ভালোবাসার জন্য অন্য বিবিদের মনে স্বাভাবিকই ঈর্ষার উদ্রেক হতো। একদিন তারা সকলে মিলে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে অনুযোগ পাঠালেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পিতার কাছে গিয়ে কথাটি উত্থাপন করলে তিনি ফাতিমাকে বললেন, মা, আমি যা ভালোবাসি তুমি কি তা ভালোবাসো না? প্রত্যুত্তরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পিতার এই একটি মাত্র কথায় তার মনোভাব বুঝতে পারলেন এবং আর কোনো কথা না বলে চলে আসলেন। আর একবার বিবিগণ তাদের অভিযোগ নিয়ে হযরত উম্মে সালমাকে পাঠিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমার কথার উত্তরে বললেন, হে উম্মে সালমা, তোমরা আয়েশা সম্পর্কে কোনো কথা উত্থাপন করে আমার মনে বিরক্ত সৃষ্টি করো না। আয়েশার সাথে তোমাদের কারো কোনোরূপ তুলনা হয় না। তোমাদেরও আয়েশার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের কারো বিছানায় শায়িত অবস্থা আল্লাহর তরফ হতে আমার প্রতি ওহী নাজিল হয় না, অথচ আয়েশার গৃহে শায়িত অবস্থায় আমার প্রতি ওহী নাজিল হয়। এতেই তোমাদের বোঝা উচিত যে স্বয়ং আল্লাহ তাআলাও তোমাদের চেয়ে আয়েশাকে বেশি ভালোবাসেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আল্লাহর অপূর্ব রহমত স্বরূপ। তিনি সুখে ও আনন্দে ছিলেন তার প্রিয় বান্ধবী, দুঃখ ও বিষাদে ছিলেন শান্তিদায়িনী এবং সেবা যত্নে ছিলেন চিরদাসী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাংসারিক যাবতীয় আচার ব্যবহার, কাজকর্ম, কথাবার্তা, পোশাক পরিচ্ছদ ও রাত্রিযাপন প্রভৃতি প্রত্যেক বিষয়ে প্রত্যেক বিবির অধিকার সমান ভাগে বন্টন করে দিতেন। তথাপি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে অতিরিক্ত আন্তরিক স্নেহ করার জন্য তার অন্যান্য বিবিগণ দুঃখ অনুভব করতেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই আল্লাহর নিকট মোনাজাত করতেন, হে আল্লাহ, বাহ্যিক আচার ব্যবহারে আমি আমার বিবিগণের প্রত্যেককেই সমান অধিকার প্রদান করেছি, কিন্তু যা আমার ক্ষমতার বাইরে তার জন্য তুমি আমাকে ক্ষমা করো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা সুদীর্ঘ নয়টি বছর মহান স্বামীর জীবন সঙ্গিনী রূপে তার সাহচর্যে থাকার সৌভাগ্য লাভ করেছিলেন। এ সময়ে তিনি যেমন স্বামীর অশেষ স্নেহ, প্রেম, প্রীতি ও ভালোবাসার মধ্যে নিজেকে ডুবিয়ে রেখেছিলেন, তৎপরিবর্তে তিনিও স্বামীর সন্তুষ্টি বিধানের জন্য নিজেকে সম্পূর্ণরূপে স্বামীর চরণে বিলিয়ে দিয়েছিলেন। তাদের পবিত্র দাম্পত্য প্রেমের ভিতর দিয়ে যে মহান আদর্শের সৃষ্টি হয়েছিল, তাই বিশ্বের যাবতীয় মুসলিম ও নরনারীর জন্য অনুসরণীয় আদর্শ হয়ে রয়েছে।